হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো আমি যাচ্ছি আমার গ্রামের বাড়ি নরসিংদীতে। তোমরা সবাই জানো নরসিংদী কলার জন্য খুব বিখ্যাত। আমরা যেহেতু সকালে বের হয়েছি আর শুক্রবার ছিল, তাই রাস্তায় জ্যামও ছিল না, একদম রাস্তা ফাঁকা ছিল। এটা হচ্ছে ঘোড়াশাল ব্রিজ। এই ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগে। রাস্তার দুই পাশে সুন্দর দৃশ্য, নদী, কাশফুল দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে। এবার তোমাদের সাথে কলা নিয়ে একটু কথা বলি। কলা একটা জনপ্রিয় খাবার, মিষ্টি স্বাদের জন্য আর পুষ্টিতে ভরপুর। কলার মধ্যে পটাশিয়াম, ভিটামিন সি সমৃদ্ধ। কলা সাধারণত কাঁচাও খাওয়া হয়, আবার রান্না করেও খাওয়া হয়। এটি স্মুদি ও অন্যান্য খাবারেও ব্যবহার করা হয়। তোমরা কে কে কলা পছন্দ করো? ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো, like, comment, share করে দিও। টাটা।